নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 15ই মে 2025 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, এছাড়াও যে সকল কৃষকরা পাট চাষ করছেন তাদের জন্য রয়েছে দুর্দান্ত সুসংবাদ। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ, পাট চাষিদের বড় স্বস্তি, কুইন্টাল পিছু সহায়ক মূল্য ৫,৬৫০ টাকা, 15ই মে 2025 বৃহস্পতিবার। বাংলার চাষিরা শুধু মাটি চাষ করেন না, তারা গড়েন আমাদের ভবিষ্যৎ। তাদের পরিশ্রমে জমে ওঠে ধান, গম, সবজি, আর সেখান থেকেই গড়ে ওঠে একটা রাজ্যের খাদ্য নির্ভরতা। কিন্তু বছরের পর বছর ধরে এই কৃষকরাই লড়ছেন প্রাকৃতিক দুর্যোগ, বাজারে ন্যায্য দাম না পাওয়া আর মাথার উপর ঋণের চাপ। এই লড়াইয়ের পথে তাদের পাশে দাঁড়াতেই 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এক ঐতিহাসিক ও মানবিক প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধু একটা আর্থিক সহায়তা নয়, এটা রাজ্য সরকারের তরফ থেকে বাংলার কৃষকদের প্রতি সহানুভূতি, সম্মান আর সুরক্ষার প্রতিশ্রুতি। প্রথম পর্যায়ে এই প্রকল্পের অধীনে কৃষকরা বছরে সর্বোচ্চ ৫,০০০ টাকা পেতেন, কিন্তু 2021 সালের 17ই জুন থেকে সেই সহায়তা বাড়িয়ে করা হয় বছরে সর্বোচ্চ 10,000 টাকা করে। বর্তমানে প্রকল্পের নিয়ম অনুযায়ী যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে পান 10,000 টাকা করে। যাদের জমি 1 একরের কম তারা পান 4,000 টাকা থেকে শুরু করে জমির পরিমাণ অনুযায়ী টাকা।
এই টাকা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে এই প্রকল্পের সবচেয়ে হৃদয়স্পর্শী দিকটি হলো, যদি কোনো 18 থেকে 60 বছর বয়সী কৃষকের মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার পায় এককালীন 2 লক্ষ টাকা। আজ কৃষক বন্ধু প্রকল্প বাংলার লক্ষ লক্ষ কৃষক পরিবারের জীবনে আশার আলো হয়ে উঠেছে। এই প্রকল্প প্রমাণ করে কৃষক শুধু উৎপাদক নন, তিনি সম্মানের যোগ্য, আর সেই সম্মান দিতে প্রস্তুত আজকের বাংলার সরকার। এখন মে মাস, ধীরে ধীরে চড়া হচ্ছে রোদ, মাটি প্রস্তুত হচ্ছে নতুন ফসলের জন্য। কিন্তু বাংলার লক্ষ লক্ষ কৃষক আজও দিন গুনছেন কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা। সরকারি নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়ে। কিন্তু এবার মে মাসের অর্ধেক কেটে গেলেও একটিও টাকা এসে পৌঁছায়নি। না চাষের খরচ জোগাতে পারছেন, না সংসারের। এই মুহূর্তে চাষের মরশুম খরিফের প্রস্তুতি চলছে পুরোদমে। জমি চাষ, বীজ কেনা, সার দেওয়া, কীটনাশক প্রয়োগ সব কিছুর জন্য প্রয়োজন নগদ অর্থ। আর সেখানেই সমস্যা, হাতে টাকা নেই, সামনে চাষের মরশুম, এ যেন দিশেহারা হওয়ার মতো অবস্থা। তার উপর প্রকৃতি যেন বারবার আঘাত করে চলেছে। ডিভিসি বাঁধ থেকে ছাড়ানো জল ডুবিয়ে দিয়েছে বহু জমি। অকাল বৃষ্টিতে ফসলের ক্ষতি হয়েছে একাধিক জেলায়। কালবৈশাখী তাণ্ডব ধান গাছে থাকা ফসল মাটিতে মিশিয়ে দিয়েছে নদিয়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা সহ বেশ কয়েকটি জেলায়। বহু কৃষক বাধ্য হয়েছেন দ্বিতীয়বার বীজ ফেলতে। সেই সঙ্গে সারের দাম, কীটনাশকের দাম অস্বাভাবিক হারে বেড়েছে, যার ফলে উন্নত মানের ওষুধ কেনা তো দূরের কথা, ন্যূনতম ব্যয় মেটাতেই হিমশিম খাচ্ছেন হাজার হাজার কৃষক। চাষের খরচ বেড়েছে, আয় নেই, সহায়তা নেই। এই বাস্তবতা প্রতিদিন ডুবিয়ে দিচ্ছে বাংলার গ্রাম। আর তার মধ্যেই সবাই তাকিয়ে আছে একটাই দিকে, কৃষক বন্ধু প্রকল্পে টাকা কবে আসবে। গত 4 বছরের অভিজ্ঞতা বলছে, 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের আগে 26শে এপ্রিল, 2024 সালে টাকা এসেছিল 12ই জুন।
2025 সালে এখনও পর্যন্ত সরকার নির্দিষ্ট করে কিছু জানায়নি, তবে বিশ্বস্ত সূত্রের খবর 20 মে এর পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে 13ই জুন থেকে 27শে জুনের মধ্যে টাকা অ্যাকাউন্টে পৌঁছাতে পারে। গুরুত্বপূর্ণ আপডেট। 1 নম্বর, যদি কোনো কৃষক জমির পরিমাণ বৃদ্ধি করতে চান বা মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান, তাহলে তাকে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। 2 নাম্বার, যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি, তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তি টাকা ব্যাংকে আসবে না। 3 নাম্বার, 2024 সালের 22শে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হয়েছিল। এই টাকাটা ছিল রবি মরশুমের জন্য, কিন্তু অনেক কৃষক তখন টাকা পাননি। সমস্যার কারণ ছিল নথিপত্র ঠিক না থাকা, আধার লিঙ্ক না থাকা বা ভুল তথ্য। যেসব কৃষক পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তাদের মার্চ মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, এখনও যে সমস্ত কৃষকরা রবি মরশুম টাকা পাননি, তাদের খুব শীঘ্রই অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া হবে। 4 নাম্বার, বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে পেমেন্ট স্ট্যাটাস দেখা যাচ্ছে না। কৃষি অফিস থেকে জানিয়েছে, খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। পাট চাষিদের বড় স্বস্তি, কুইন্টাল পিছু সহায়ক মূল্য ৫,৬৫০ টাকা। পাট চাষিদের স্বস্তি দিতে আগামী অর্থবর্ষের জন্য পাটের ন্যূনতম সহায়ক মূল্য MSP বাড়ালো কেন্দ্র। প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে জুট কর্পোরেশন অব ইন্ডিয়া জানিয়েছে, নতুন হারে কুইন্টাল প্রতি পাটের দাম ৩১৫ টাকা বাড়িয়ে ৫,৬৫০ টাকা করা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, বাজারে চাহিদা কম থাকলে যাতে কৃষকদের লোকসানে পাট বিক্রি করতে না হয়, তাই MSP বাড়ানোর সিদ্ধান্ত। এই দরে চাষিদের কাছ থেকে সরাসরি পাট কিনে জুট কর্পোরেশন অব ইন্ডিয়া। পাটের উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় এই মূল্যবৃদ্ধি জানানো হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। JCI এর MD Ajay Kumar Jolly বলেন, চাষিরা চাইলে সরাসরি জুট কমিশনার অফিসে গিয়েও পাট বিক্রি করতে পারেন, কিন্তু কোনোভাবেই যেন সহায়ক মূল্যের চেয়ে কম দামে পাট বিক্রি না করেন। তিনি আরও জানান, পাট মিত্র অ্যাপে এই সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়া যাবে। তিনি বলেন, গত কয়েক বছর ধরে ইসরোর সহায়তায় পাট শিল্পের উন্নয়নের কাজ চলছে।
এবছর পাট চাষও তুলনায় ভালো হয়েছে। জেসিআই এর জেনারেল ম্যানেজার কল্যাণ কুমার মজুমদার জানান, গত বছর 13.17 লক্ষ টন পাট কেনা হয়েছিল। এবছর এখনও পর্যন্ত কেনা হয়েছে 5.10 লক্ষ টন। ইসরোর সঙ্গে সরকারের চুক্তির ফলে চাষ কত হয়েছে, কতটা নষ্ট হয়েছে, এইসব তথ্য এখনও সহজেই পাওয়া যাচ্ছে, যা কৃষকদের বিমার সুবিধা পাওয়ার পথে সহায়ক হবে। জুট কমিশনার মলয় চন্দন চক্রবর্তী জানান, সহায়ক মূল্য বৃদ্ধি পাট চাষে উৎসাহ বাড়াবে। তার কথায়, নতুন হার কার্যকর হবে 2025-26 সালের পাট মরশুম থেকে। উল্লেখ্য, পাট মরশুম শুরু হয় প্রতি বছর জুলাই মাসে এবং শেষ হয় পরের বছরের জুন মাসে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।